আমি সুইমিং পুলে নামলে সুইমিং কস্টিউম পরেছি এই ব্লাউজটা ১৬ বছর আগে বানানো দুই হাজার যখন আমি কাজ শুরু করি জয় আপু ওপি আপু তারিন আপু শ্রাবণ আপু ওরা অলরেডি স্টার্ট আয়োজনই করা হচ্ছে এই জন্য যে তারা অভিনেত্রী তারকা তৈরি করবে একটা প্ল্যাটফর্ম দেওয়ার আমরা যারা থিয়েটার থেকে আসছি তারা আমরা বছরে একটা নাটকেরও প্রধান চরিত্রে আমাদেরকে কাস্ট করা হচ্ছে না সে সময় তুমি যদি জন প্রথম সারির ডিরেক্টর ধরো সেই জন প্রথম সারির ডিরেক্টরের সাত জনেরই ব্যক্তিগত নায়িকা আছে হয় রূপে নয় আমি পুরুষদের চাইতে শক্তিশালী। চঞ্চল করিম অপূর্ব জাতীয় চলচ্চিত্র পুরস্কার পুরস্কার থেকে এমন একশো পাঁচ কেজি ওজনে পেয়ে শেষ করিনি বোধের অ্যাওয়ার্ড নিতে যাচ্ছি ওরা আমাকে প্রশ্ন করছে ফটোশুট নিয়ে ঠিক আছে ফটোশুট নিয়ে কথা বলার কিন্তু সেই ফটোশুট তো আমার অন্য আর পাঁচটা সহকর্মীও করছে এই ডিজাইনারদের কাপড় পরেই করছে দর্শকের কাছে আমার ইমেজটা তৈরি হয়েছে ওটা আমি কিন্তু দর্শকদের ওই অনুভূতিটাও বুঝি তোমাকে তুমি নিজে কি হট বোল্ড ভাবনা সেক্সি ভাবনা আমি ভাবি আমি আই ক্যান ক্যারি এনিথিং অফ আমি যখন জমিলা তখন আমি জমিলা আমি যখন জুই তখন আমি জুই সবাই জানে বাট যখন এই ফটোশুটগুলো তুমি করছো বা এখনো করতেছো এই ফটো দেখে তোমার কি মন হয়েছে যে ওই ফটো দেখে আমি তো আমি তো যে মন হয়েছে কি

ও তখন জিমের কস্টিউমে ছবি দেওয়া লাইক শোয়িং অফ আর ক্লিভেজ বা শোয়িং অফ লাইক লাইক স্কিনি ফিগার দেখাচ্ছে তোমাকে সেভাবে কেউ কখনো দেখে নাই বা ভাবেও নাই সেটাই আমি সেটাই কিন্তু 10 বছর আগেও সবাই জয়া বেকো ক্লিভেজ দেওয়া লেগ শোয়িং এরকম বা এই যে নাবি দেখানো শুট কিন্তু দেখছে জয়াপুর এখনো দেখতেছে বিকজ এখন তারা ভাবতেছে জয় কি বুড়া হবে না এখনো এরকম করতেছেন আপনি কমেন্ট গুলো দেখো তোমার কমেন্ট তো সেম আসে যেমন আমি লাস্ট ভিডিও একটা তোমার যে ফাইভ মিলিয়ন ভিউজ আমার এখানে একটা তোমার ভিডিও যে একটা বাইট তুমি যে আপনারা ভাইরাল হওয়ার জন্য আমার কন্টেন্ট আমার ইন্টারভিউ নিতে আসেন আমি আপনাদের কাছে যাই না পত্রিকার আমার কাছে আসে টিভির আমার কাছে আসে রাইট ওইটা এবং আমি তোমাকে বলি মামা সেটা হচ্ছে আসলে এটা তো আমাদের কাজের ক্ষেত্র সবারই তোমার আমার সবার কাজের ক্ষেত্র আমরা কিন্তু অভিনেতা সংবাদ মাধ্যম আর দর্শক এক সূত্রে গাথা হুম আমি কোনোভাবেই কি করতে করতে চাই চাই না এই জন্য আসলে গত তিন বছরে তোমারটা তুমি জানো অন্যদেরটা অন্যরা জানে যে হ্যাঁ হ্যাঁ মানে প্রতিটা চ্যানেল প্রতিটা পত্রিকা কতবার কত ভাবে আমার এই ওয়েট লস জার্নিকে নিউজ করতে চেয়েছি আমি বারবারই বলছি যে একবার ছাড়া একবার কথা বলার পর আমার মনে হয়েছে যে আমি আসলে অভিনেতা আলোচনা হলে আমার কাজ নিয়ে আমি এটা বিশ্বাস করি যেই জন্য তিন বছর ধরে আমার উপর তো রাগ হয়েছে তোমরা অনেক পত্রিকা অনেক সাংবাদিক ভীষণ রাগ আমার উপর উনি উনি কথা বলেন না উনি সময় দেন না উনি দিবেন না এখন তুমি সেটাই করতেছো হুইচ ইজ আ গুড থিং এটা তোমার এটা তোমার আমি কথা বলতে আসব যখন আমার কাজটা রিলিজ হবে আমি তখন কাজ নিয়ে কথা বলবো তারপরে কাজ নিয়ে কথা বলতে এসে তোমার যদি আরো পাঁচটা বিষয় জানবার থাকে অবশ্যই আমি আমি যেটা মনে করি সেটা শেয়ার করব তুমি কেন জানো কজ মানে এই সময়ে এসে যে সময় আসলে মানুষ ভাবে যে নিজেকে শো অফ করাটাই ট্রেন্ড নিজেকে শো অফ করাটাই অ্যাচিভমেন্ট সেইখানে

প্লাস ওজনের কাউকে ফ্যাশন মডেল হিসেবে ভাবা যায় কিন্তু ব্যক্তি মানুষ হিসেবে আমি ব্যক্তিরুণা আমার পোশাক একই ছিল আমি একদম একই জায়গায় আছি আমি এখনো বাড়িতে গেলে জামদানি পরে যাই আমি আমার পছন্দের ব্লাউজ পরি আমার পছন্দের ব্লাউজের গলার কাট হবে আমি স্লিভলেস একশো কেজি ওজনে আমি স্লিভলেস পরেছি আমি বিচে গেলে বিচ গাউন পরেছি আমি সুইমিং পুলে নামলে সুইমিং কস্টিউম পরেছি একশো কেজি ওজনে কারণ ওইখানকার জন্য ওটাই হবার কথা আমি যখন যে চরিত্রে কাজ করেছি পর্দায় তখন সেই চরিত্র অনুযায়ী পোশাক পরেছি কোশ্চেনটা আমি করতে চাই সেটা হচ্ছে তুমি যখন ফটোশ্যুট প্রথম যখন তুমি করলা লাইক বারবার বোল শব্দ আসতেছে বিকজ তোমাকে কেউ দেখে নাই তুমি নিজে যখন কস্টিউমটা দেখছো তখন মানে তুমি কি ভাবছো যে হ্যাঁ আমাকে তো এভাবে কেউ দেখে নাই আমি এটা ক্যারি করতে পারবো এটা আমি পড়লে আমাকে কেমন লাগবে মামা আমাকে তো অনেক বেশি সেক্সি লাগবে তখন কি হবে সেইটার উত্তরটা ভাগ খুব ভালো একটা প্রশ্ন করেছে প্রথম ফটোশুটের আফর তোমাকে একটু ছবিগুলি তুমি পারলে দেখি একটা লোক টিঙ্কু ভাই একটা সাদা শাড়ি বিয়ের ব্রাইডার লোক আরেকটা লোক ছিল হচ্ছে একদম আনারকলি এবং আফরুজাপু আমার এখনো হোয়াটসঅ্যাপে আছে গ্রুপটা আফরুজাপু ইয়ে করেছিল আদর করে বলেছিল যে আমাদের ওমরাও যান মানে তার প্ল্যানটা ছিল রেখা মানে ওই ওই লুকটাকে প্রতিটা শুটের পেছনে কিন্তু এক মাসের প্ল্যান ওই তোমরা বোল্ড লুক বলছো এবং এমন একটা বারবারই বলছি এমন একটা আদল দাঁড় করা যেটা যেন এই আহ রুনা খানের বা এই মডেলের একদিনের মানে একদিনের ছবি তুলা দিয়ে দেয়া এটার পেছনে এক মাসের একটা পরিকল্পনা থাকে থাকে একটা টিমগত পরিকল্পনা তো টিঙ্কু ভাই ওই দুটো কস্টিউম তৈরি করেছে আর লাল যে শাড়িটা ওটা আমার বিয়ের শাড়ি ওই আমার বিয়ের এবং ওই ব্লাউজটা আমি বিয়েতে ওইভাবে বানিয়ে পড়েছি আমার সেই বিয়ের শুধু যেটা হয়েছে যে ওই ওই ব্লাউজ ওই পিট ওটা আমার ষোলো বছর আগে বানানো ব্লাউজ ষোলো বছর আগে ব্যক্তিরুনা এই ব্লাউজটা এটা আমার বিয়ের ব্লাউজ ভাই আমার আমার বরের সাথে আমার ছবি দেখো কিন্তু সেটা হয়েছে ঘুমটা দেওয়া ছিল পেছনের অংশটা দেখা যায়নি এখন আফরোজ আপু আর টিঙ্কু ভাইয়ের শুটটাতে যাবো ওটার তিনটা লুক ছিল তুমি তখন কি ভাবছো কিছুই ভাবিনি আরে ভাই ওটা ক্যারি তোমরা যেগুলোকে বোল্ড বলো বা স্কিন শো করা বলো টিঙ্কু ভাই যে দুটো কাপড় বানিয়েছে একটা কাপড়ের হাতা এরকম শাড়িটা এই আরেকটা আনারকলির হাতা এই ফুল কাভার আর লাল যে শাড়িটা ওটা আমার বিয়ের শাড়ি ওটা আমার বিয়ের ব্লাউজ এবং এই ব্লাউজটা ১৬ বছর আগে বানানো আমার গাউসিয়ার দর্জি আলী ভাইকে দিয়ে বানানো ইনফরমেটিভ ভেরি ইনফরমেটিভ আচ্ছা তারপরে এর পরের গুলো যখন ড্রেস গুলো দেখলা তখন তোমার কি মনে হয়েছে যে আচ্ছা মানুষ তোমাকে এভাবে দেখে নাই তার তারপরে ওই আফরোজাপুরটা গেল তো সে সময় মাহিনা পার একটা শো হলো গুলশানে হ্যাঁ সেই শোতে আমরা সেটার মেকআপ আর্টিস্ট ছিলেন মেকআপের দায়িত্ব ছিল আফরোজাপুর আমরা সবাই গেলাম সেখানে তাই না পা না আমরা সবাই ছিল তো ওখানে আমার সাথে ফারিয়াপা ছিলেন ফারজানা শাকি ওখানে আমার সাথে যোগাযোগ করলেন গৌতম দা গৌতম সাহা আই স্টুডেন্ট আমরা একটা শ্যুটের প্ল্যান করছি ওকে ফাইন গ্রেট দেন শ্যুটে গিয়ে বলো যে আমাদের কস্টিউম পার্টনার মেহের সামিনা সারা তারপরে হচ্ছে সামিনা সারার সুটটা আইস টুডের